খাগড়াছড়িতে গরু জবাই করার আগে শ্বশুরকে জবাই করলো মেয়ের জামাই। খাগড়াছড়িতে মেয়ের জামাইয়ের হাতে খুন হয় শ্বশুর। ঈদের দিন সকালে গরু জবাই করার আগে শ্বশুরকে জবাই করলো মেয়ের জামাই। খুনির নাম মোহাম্মদ হোসেন। মোহাম্মদ হোসেনদের সংসার জীবন 6 বছর। তাদের দুটি সন্তান রয়েছে। হঠাৎ করে সংসার চলা অবস্থাতে মোহাম্মদ হোসেনের স্ত্রী এবং শ্বশুরের পরামর্শে টাকা পয়সা স্বর্ণ অলংকার নিয়ে তার বাড়ি থেকে তার তো শ্বশুর বাড়িতে চলে যায় একটি সন্তান নিয়ে, আর একটি সন্তান তার কাছে রেখে যান। মোহাম্মদ হোসেন বারবার তার স্ত্রীকে আনতে গেলে তার শ্বশুর একটা জবাব দেয়, তার স্ত্রী এবং সন্তানকে দেবে না। তার স্ত্রী গার্মেন্টসে চাকরি করে ভালো বেতনে এবং সেই বেতনের ইনকামের টাকা দিয়ে তার শ্বশুর চলে, তার শ্বশুরের সংসার চলে। যদি তার মেয়েকে তার ঘর সংসার করতে পাঠায়, তাহলে মেয়েকে যদি তার বাড়িতে পাঠায় শ্বশুরের ইনকাম খেতে পারবে না। এই কথা বলে মোহাম্মদ হোসেনকে জানান। মোহাম্মদ হোসেন বলেন, সংসার না করতে চাইলে ডিভোর্স দিয়ে দিতে, নতুন করে বিয়ে করে ঘর সংসার করতে চান মোহাম্মদ হোসেন। এ কথাতেও তারা রাজি হয় না। মোহাম্মদ হোসেন কয়েকবার এলাকার মেম্বার চেয়ারম্যানকে নিয়ে তার স্ত্রী এবং সন্তানকে আনতে যায়, তাতেও তার শ্বশুর তাদেরকে ফিরিয়ে দেন এবং উল্টা তাদের উপরে হামলার চেষ্টা করেন এবং মোহাম্মদ হোসেনের নামে একাধিক মামলা করেন থানায় এবং কোর্টে। ঈদের দিন সকালে মোহাম্মদ হোসেন খুশি মনে তার স্ত্রী এবং সন্তানকে দেখতে যান। এতে করে তার শ্বশুরে তাকে বাধা দেন এবং তার উপরে ক্ষিপ্ত হয়ে আক্রমণ করতে যান। একথা মোহাম্মদ হোসেন সহ্য না করতে পেরে উল্টা শ্বশুরের উপরে ঝাঁপিয়ে পড়েন একটি ধারালো বটি দিয়ে এবং সে বটি দিয়ে তাকে জবাই করে হত্যা করেন। একথা মোহাম্মদ হোসেন গণমাধ্যম কর্মীদের জানান এবং প্রশাসনিক উপস্থিত সেনাবাহিনী এবং পুলিশকে জানান।
সেনাবাহিনী মোহাম্মদ হোসেনকে আটক করে থানায় প্রেরণ করেন।
আমার শ্বশুর, আমার আপন শ্বশুর। আমি 6 বছর সংসার করছি, দুইটা বাচ্চা হয়েছে। আমার 6 ভরি স্বর্ণ চুরি করে নিয়েছে। আমার 6 ভরি স্বর্ণ লইয়ে ও মাইফা চলে গেছে, আর চলে গেছে। তো ওরে বলতেছে আমার ডিভোর্স দেওয়া, ডিভোর্স দেয় না হলে সম্মানের সাথে আমার ডিভোর্স দাও, আপনার সম্মান আমার নিয়ে যাও, আমার সম্মান আমি নিয়ে যাও, আমি একটা বিয়ে করবো। এখন আমার বিয়ে করতেও দেয় না। আমার স্বর্ণগুলো নিয়ে ও গার্মেন্টসের চাকরি তুলে দিছে মাইয়েরে। ও গার্মেন্টসে চুরি গেছে। আমার একটা বাচ্চা আমার সাথে আছে, আমার মার সাথে, আর একটা ও নানুর বাড়িতে আছে। আমি প্রতি মাসে চাইতাম যাই। এখন আমার চাইতে যাইতে গেছি, আর আমার চাইতে দেয় না বাচ্চা। হয়তো আমার মারি 7 লাখ টাকা গুণরে দিব। যাতে আমি মেম্বার টেম্বার লগে আমার এলাকার দুইজন মেম্বার নিয়ে গেছি, সাইফুল আজম সাইফুল মেম্বারকে নিয়ে গেছি, দিদার আলম কুকনকে নিয়ে গেছে। মাইফা হয়তো আমি আমার একটা ডিভোর্স দিয়ে দাও। তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে, মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে ফুডে। আমি আর তিনবার মারছে, সেই জন্য আমি এই পুরো সড়ক বড় দা দিয়ে
কি দিয়ে? দা দিয়ে কোপাইছেন? কয়টা দিছেন কোপ?
খুব যেটা লাগছে সেটা দিছি।
Fakhrul Alam Saju, Anas Bangla TV, Dhaka.